আজকে এক্সেপশনাল আপনি চারটা গরু দেখাবো ভাই,
আজকে দেখাবো মোট চারটা, চারটাই বড়।
চারটাই বড় গাভি ভাই, সব এলাকার গাভি ভাই।
আচ্ছা, সব তো এলাকার গাভী। দুধের গাভী কি আছে কি আজকে বাচ্চা সহ?
বাচ্চা সহ একটা আছে ভাই।
বর্তমানে বাজার কেমন এখন?
বাজার ভাই একটু কম আছে ভাই, একটু কম আছে ভাই, আসলে কম আছে ভাই।
একটু কম, আসলেও কম। আচ্ছা, নাকি কিনছেন কমে?
না কিনছি কম বলতে কি ভাই, আসলে ভালো জিনিস কিনতে গেলে তো টাকা ভালোই লাগে, কিন্তু একটা কথা কি বলতে ভাই, একটা গাভি মনে করেন মানুষ আড়াই লাখ টাকা দিয়ে কিনবে, এখন দেখা যাচ্ছে বিশ হাজার কমের আশায় দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে গরু কিনলো।
আচ্ছা, হুম হুম
এখন দেখা গেল যে ভাই ওই বিশ হাজার কমের আশায় টাকার সিকিউরিটি হারা গেল ভাই।
সঠিক।
আর বিশ হাজার যদি বেশিও লাগে, আমি মনে করি জিনিস যদি ভালো হয়, সম্পদ যদি ভালো হয়, তাহলে জিনিসেও কিনে ঠকলো না, আপনার হলো টাকাও ঠকলো না ভাই, দুটাই জিতলো ভাই।
লাত্তি টাত্তি দিবে না তো?
এই জন্য এত বড় গাভি ভাই পাওয়া যায় না ভাই, বুঝছেন ভাই, এত বড় গাভি ভাই।
দশ টাকা। আচ্ছা, এই দেখেন আপনার এই জায়গা এখানে একটু উঁচু তো, দেখেন বিশাল গরু।
আর গাভিটা ভাইরা একটু চারটা বাট একটু ভালো করে দেখাবে আমার দর্শকদের ভাই, এটা একটা বাট একদম স্কোয়ার ভাই, একদম ভরে যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, পিছনের এগুলো ভরবে। আচ্ছা, বাটগুলো একশো একশো বাট।
একশো একশো মানে কি ভাই।
আর কতদিন সময় আছে?
ও ভাই এটা এখনো টাইম আছে ভাই, এখনো ভাই আপনার পনেরো দিন ভাই।
আর আমি একটা কথা বলি, এইগুলো হচ্ছে টাঙ্কি, দুধের টাঙ্কি, ঠিক আছে?
অরিজিনাল দুধের গরু, অরিজিনাল দুধের টাঙ্কি ভাই।
ওই ঝোলা টাঙ্কি এক লাখ সত্তরে তিরিশ কেজি বিশ কেজি, ওইগুলো ওই দহনের পরে ওই রকমই থাকে।
জি ভাই। ও ভাই
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক জনি ভাই গাভী বিক্রি করে। এই খামারে বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
ব্যবসা কেমন জনি ভাইয়ের? আচ্ছা, আপনাকেও কি মেসেজ দিচ্ছে গতকালকে?
গতকালকে ভাই মেসেজ আমাকেও দিছে ভাই।
আচ্ছা, একটা প্রতারক চক্র কিন্তু আমার ছবি ব্যবহার করে ইমো অ্যাকাউন্ট খুলছে। আমি শর্টস ভিডিও আপনাদের দিয়েছি, তারপরে জনি ভাইয়ের ভিডিও যেহেতু বেশি মানুষ দেখে ভাইরাল হয়, এজন্য আপনাদের বলে দিচ্ছি যে কেউ আমার ছবি ব্যবহার করে টাকা পয়সা যদি মেসেজ ভয়েসের মাধ্যমে চাই দিবেন না। আমার যদি টাকা পয়সা লাগে ভাইকে কল করেই চাইতে পারি, যদি লাগে।
অবশ্যই অবশ্যই, এগুলো ফেক ভাই, প্রতারক ভাই।
হ্যাঁ, এগুলো প্রতারণার থেকে দূরে থাকবেন, কিছু প্রতারক চক্রর কাজই এই। তো জনি ভাই ব্যবসা কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো চলতিছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
মাল তো দেখতেছি প্রোগ্রামে দেখানোর কথা ছিল প্রায় দশটার মতো।
ও ভাই কালকে তো আপনি বলছিলাম যে ভাই প্রোগ্রাম দেবো, তো গরু তো অনেকগুলো বিক্রি হয়েছে, তো আজকে এক্সেপশনাল আপনি চারটা গরু দেখাবো ভাই।
আচ্ছা, আজকে দেখাবো মোট চারটা, চারটাই বড়।
চারটাই বড় গাভি ভাই, সব এলাকার গাভি ভাই।
আচ্ছা, সব তো এলাকার গাভী। দুধের গাভী কি আছে কি আজকে বাচ্চা সহ?
বাচ্চা সহ একটা আছে ভাই।
বর্তমানে বাজার কেমন এখন?
বাজার ভাই একটু কম আছে ভাই, একটু কম আছে ভাই, আসলে কম আছে ভাই।
একটু কম, আসলেও কম। আচ্ছা, নাকি কিনছেন কমে?
না কিনছি কম বলতে কি ভাই, আসলে ভালো জিনিস কিনতে গেলে তো টাকা ভালোই লাগে, কিন্তু বাজারটা এখন একটু নিয়ন্ত্রণ আছে, তুলনামূলক একটু কম আছে ভাই, দশ পনেরো টাকা কম আছে।
আচ্ছা, তুলনামূলক বাজারই কম আছে। আচ্ছা, জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
এই যে মথুরাপুর ইউনিয়ন পরিষদ, এই হচ্ছে ভাইয়ের দুইটা খামার।
আর এই দুইটা খামার ভাই,
আচ্ছা, এখন টোটালি মাল আছে কতগুলো খামারে?
টোটালি মাল আছে, টোটালি মাল আছে আপনার ওই পনেরোটা।
রেডি দিয়ে আনরেডি দিয়ে পনেরোটার মতো।
তবে আজকেও আপনার আটটা গাভি ঢুকবে বিকালে।
আচ্ছা, তার মানে এই ভিডিও দেখে বাস্তবে কেউ আসলে ভরপুর কালেকশন পাবে।
এই ভিডিও দেখ বাস্তবে ভরপুর কালেকশন পাবে ইনশাল্লাহ কালকে যদি আসে।
ছোট দামের গরু কি আসতেছে?
হ্যাঁ, ছোটো গাভি বলতে আপনার দুশোর একটু উপরে আছে, মানে দুইশো দশ পনেরো।
আচ্ছা, কেনার যেগুলো আসতেছে আটটার মধ্যে ওখানে।
হ্যাঁ ওইগুলোর মধ্যে একটু দুইটা আছে আপনার ছোটো গাভি, আর ছয়টা আছে বড় গরু ভাই।
আচ্ছা, তার মানে আপনার এখানে তো ছোট দামের গাভী ওরকম পাওয়া যায় না।
তাহলে ছোটো গরু ভাই রাখি না, ছোটো গরুগুলোতে দেখা যায় দুধের গ্যারান্টি দেওয়া কঠিন হয়ে যাবে, এগুলো বড় গাভি দেয় ভাই,
আচ্ছা, এই জন্য বড় গাভী কেনেন। আচ্ছা, এগুলো তো দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্যই গ্যারান্টি দেবে। কারণ হলো একটা কথা কি বলতে ভাই, একটা গাভি মনে করেন মানুষ আড়াই লাখ টাকা দিয়ে কিনবে, এখন দেখা যাচ্ছে বিশ হাজার কমের আশায় দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে গরু কিনলো।
হুম হুম
এখন দেখা গেল যে ভাই ওই বিশ হাজার কমের আশায় টাকার সিকিউরিটি হারা গেল ভাই।
সঠিক।
আর বিশ হাজার যদি বেশিও লাগে, আমি মনে করি জিনিস যদি ভালো হয়, সম্পদ যদি ভালো হয়, তাহলে জিনিসেও কিনে ঠকলো না, আপনার হলো টাকাও ঠকলো না ভাই, দুটাই জিতলো ভাই।
আচ্ছা, এই জন্য দশ টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস গ্যারান্টি করে কিনবেন।
ভালো জিনিসটা কিনবেন, তাই জিনিস কিনলে ভাই সবসময় আগাগোড়াই খারাপ হয় ভাই, ভালো হয় না ভাই।
অবস্থা আছে। আচ্ছা, আজকে কি দুইয়ের নিচে গাভী আছে?
না ভাই আজকে দুইয়ের নিচে গাভি নেই, আর আর একটু নিচে আছে, উপরে আছে ভাই আপনার আজকে তিন লাখ সত্তর হাজার।
আর উপরে কত আছে? চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে জনি ভাই বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের গাভী?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, গাভীর বয়স ভাই আপনার ছয় দাঁত, দ্বিতীয় বিয়া, দুই পাশে খিল আছে ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, দুই মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা? সঙ্গে দুই নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে? কোলে বকনা বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স ভাই আজকাল আপনার চার দিন ভাই, বাচ্চাটার বয়স আজ চার দিন ভাই।
বাচ্চাটার মাথাটা একটু এদিকে চাপায় দেন, ভালো করে দেখান। চার দিন বাচ্চার বয়স, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
জি ভাই, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
মায়ের কাছে দিয়ে দেন বাচ্চাটা।
হ্যাঁ আমার কাছে দিয়ে আপনার চারটা ধারবার দেখা দেবো।
হ্যাঁ, ধারবাটগুলো দেখাই।
আমার তো আজ উস্তাদ নাই ভাই, উস্তাদ গেছে গ্রামে গরু মেলাকে ভাই।
মোমিন ভাই আজকে নাই, ওই যে আটটা গাভী আসতেছে, মোমিন ভাই নিয়ে আসতেছে।
জি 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 ভাই, কারণ গরুগুলো কালকে কিনা ছিল আজকে।
আচ্ছা দেখান, এই যে কেউ তো লালন পালন দহন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটা একটা করে দেখান। হ্যাঁ, পানায় নেন একটু। এগুলো সকালে একবারে কত কেজি দুধ আসতেছে?
ও ভাই এটা সকালবেলা একটা না আপনার অলরেডি তেরো লিটার দুধ চলে আসছে ভাই, তেরো লিটার ভাই।
সকালে অলরেডি তেরোটা চলে আসছে। আর সারাদিনে কয়বার টানেন সকাল ছাড়া?
সারাদিনে ভাই আমি তিন টান দিচ্ছি ভাই, তিন টানে মোটামুটি আপনার আঠারো লিটার চলে আসছে ভাই, আঠারো লিটার ভাই।
আচ্ছা, কত কেজি দুধ বেরোচ্ছে? আঠারো কেজি চলে আসছে অলরেডি। আচ্ছা, এগুলো তাহলে গ্যারান্টি কত লিটার দেবো ভাই সারাদিনে?
এগুলা ভাই আপনার সারাদিনে ভাই বাইশ তেইশ লিটার দুধ হবে দুই বেলা, বাইশটা ভাই অবশ্যই গ্যারান্টি ভাই।
বাইশটা গ্যারান্টি। এক, আর কতদিন পর আসলে গ্যারান্টি?
গ্যারান্টি বলতে ভাই একটা গাভিতে তো দুধ আসতে ভাই দশ পনেরো দিন টাইম লাগে ভাই, তবে মোটামুটি আমি ষোলো আনার জায়গায় চোদ্দ আনা দেখা দিতে পারবো ভাই।
আচ্ছা দুই, আচ্ছা দেখেন একটা একটা করে দেখেন, এক, বারো, এক বাটি বারবার ডাটের সবগুলো দেখেন, দুই, ওইগুলো তিন, সব বাটে এক একরকম দুধ, তাই না?
ও ভাই ধার বাট ধার বাট একদম ক্লিয়ার। আর দেখেন গাভিতে কোনো লাভই নেই, কোনো কম্বল নেই ভাই, একদম পিছনে জনিতে শুরু করে দেন উলানটা হয়েছে, উলান হয়েছে কত সুন্দর ভাই।
আচ্ছা চার বাট ক্লিয়ার এবং গরু খুব শান্ত। আচ্ছা সুন্দর উলান হয়েছে, চিটা হয়ে যাবে।
আপনার দোয়া নিবার কিছুই থাকে না ভাই, একদম চিটা হয়ে যায় ভাই।
আচ্ছা এই ওলানগুলোই তাই, ঝোলা ওলানে কিন্তু চিটা হয় না।
এই এই উলানগুলোই তাই আসলে জাত কখনো ভাই ফাঁকি দেয় না ভাই।
আচ্ছা এগুলো গ্যারান্টি বাইশ কেজি, দাম কত চাচ্ছেন জনি ভাই?
দাম চাইলে ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই, বিক্রির দাম ভাই একদম ভাই দুই লক্ষ ভাই পঁচপান্ন হাজার টাকা ভাই, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
বিক্রির দাম কত? দুই লাখ পঞ্চান্ন। বিগ সাইজ একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, বাইশ লিটার দুধ।
বকনা বাচ্চা ভাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, প্রিন্ট সাদা কালো, এটারও কালো সামনের সাইডে বেশি, পিছনে কিন্তু আবার সাদা বেশি, পেটের নিচ নিচ দিয়ে সব সাদা, তলাবাট সাদা।
ও ভাই এই গরুটা ভাই খুব ভালো করে ভাই, আমার একটা গরু দেখেন কোনো লাভই নাই, কোনো কম্বল নাই ভাই,
আচ্ছা আজকে যে চারটা দেখাবো, চারটার চারটাই খুব জাতমানের গরু।
খুব জাতমান কোয়ালিটি ভাই।
আচ্ছা এর দাঁত কয়টা?
এর দাঁত ভাই আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত ভাই, দুই পাশে খিল আছে ভাই।
নতুন ছয় দাঁত, খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা ভাই আপনার দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে, একটু নেড়ে চেড়ে দেখান।
ও ভাই এই দেখেন পিছনে অনেক জায়গা আছে ভাই, একদম রসুনের চুষার মতো ভাই, একদম টিস্যু কাপড়, কোনো লাভই নেই, কোনো কম্বল নেই ভাই।
আচ্ছা নাভি টাভি নাই তো না?
এই দেখেন
আচ্ছা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা ভাই আপনার মোটামুটি এখনো টাইম আছে ভাই, বারো তেরো থেকে বারো থেকে তেরো দিন টাইম আছে।
আরো বারো থেকে তেরো দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি ভাই, হ্যাঁ জার্নি করবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
প্রথম ল্যাকটেশনের দুধের রেকর্ড জানেন,
এগুলা ভাই প্রথম স্টেশনের দুধের রেজাল্ট ছিল ভাই আপনার উনিশ লিটার।
উনিশ কেজি পর্যন্ত।
আমার তো ভাই সব গেরেজ তো বাড়ির থেকে কিনা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এইবার কত লিটার দুধের গ্যারান্টি?
তবে আশা করছি ভাই এই বেনেও আপনার বাইশ তেইশ লিটার দুধ হবে, এটাও বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
এটাও কি বাইশটা গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন?
এটাও ভাই দাম চাইলে দুই লাখ পঁচাত্তর হাজার ভাই।
আচ্ছা বিক্রির দাম বলেন, এক দাম বলে দেন এই গরুটার। চারটা গরু ছোট ছোট করে দাম বলে দেন।
বিক্রির দাম ভাই এটা ভাই একদম কোনো দামাদামি করা যাবে না ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুইশো লাখ পঞ্চান্ন জোড়ায়, জোড়ায় পাঁচশো ভাই যান, হ্যাঁ জোড়ায় পাঁচশো ভাই, চুয়াল্লিশ লিটার ভাই।
কত? দুইশো পঁয়তাল্লিশ, দুই আর একটা দুইশো পঞ্চান্ন, জোড়ায় পাঁচশো, পাঁচশোই তো আসে নাকি? আচ্ছা পাঁচশো, দুধ চুয়াল্লিশ লিটার, এক মনের চার কেজি উপরে।
জি ভাই, যদি এই গরু দুইটা যদি মনে করেন চল্লিশের নিচে আসে তাহলে গরু আমার।
জোড়া নিলে কোনো সুযোগ দেব? আর জোড়া নিলে কোনো সুযোগ পাবে আমার কাস্টমার?
হ্যাঁ জোড়া নিলে তো অবশ্যই একটু সুযোগ সুবিধা আছে ভাই।
কি সুযোগ দিবেন ভিডিওতে বলে দেন।
সুযোগ সুবিধা বলতে ভাই গাড়ি ভাড়া দিয়ে দেবো যান, সারা বাংলাদেশ ভাই, আমার নিজেরই গাড়ি আছে ভাই।
ফিক্স দামের পরে কি সুযোগ? সারা বাংলাদেশ, আপনাদের নিজেরই তো গাড়ি আছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী। কি জাতের গাভী এটা?
ও ভাই মানুষ তো বলে ভাই এটা ফেলেকবি ভাই, ফেলেকবি ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
ফ্লেকভি। এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স ভাই জেনুইন ভাই চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ভাই।
অরিজিনাল বয়স কয় দাঁত? চার দাঁত থেকে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি ভাই, নতুন ছয় দাঁত, এটা একটা আনকমন গাভি ভাই, দুই পাশে খিল আছে ভাই, খুব সুন্দর একটা গাভি ভাই জান।
আচ্ছা খিল আছে দুই পাশে না? খুব সুন্দর একটা প্রিন্টের গাভী। আচ্ছা এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
একটু নেড়ে চেড়ে দেখান তো একজন।
আপনার পিছনে উলান পালানগুলো দেখেন ভাই, একদম রসুনের ছোট আমার শিশু ভাই।
আচ্ছা পেটের নিচে কি ওটা?
আর পেটের ওটা পানি জমছে ভাই, পানি জমছে।
পানি জমছে। আচ্ছা, ক্লিয়ার হবে কতদিনের মধ্যে?
ক্লিয়ার হবে ভাই, এটা বাচ্চা দিলে তো এটা ক্লিয়ার হবে ভাই।
বাচ্চা দিলে ক্লিয়ার হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এখন জার্নি করবে।
হ্যাঁ জার্নি করবে, কোনো সমস্যা নয়।
আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায়
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করে দিতে পারে ভাই, সুযোগ আছে অবশ্যই।
সুযোগ আছে। আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
ও ভাই এটা দুধ হয় পঁচিশ ছাব্বিশ ভাই, গ্যারান্টি ভাই পঁচিশ, পঁচিশটা গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? পঁচিশটা গ্যারান্টি আছে। দাম কত দিতে হবে?
দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ দাম চাই,
বিক্রির দাম ছোট্ট করে বলেন
বিক্রির দাম ভাই একদম কয় দেয় ভাই দুই লাখ পঁচানব্বই হাজার, দুই লাখ পঁচানব্বই।
কত? দুইশো পঁচানব্বই ফিক্সড।
আজকে দাম কিন্তু সব ছোটো করে কয়া দিলাম ভাই,
এখন নিলে নিলে কি একটু সম্মানী বা এই ধরনের কোনো কিছু করবেন?
হালকা একটু সম্মানী করা যায় ভাই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিশাল সাইজ একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের জনি ভাই?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ভাই, সবচাইতে সেরা গাবি ভাই,
খামারের সেরা গরু। আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
বিগ সাইজের একটা বড় গাবি ভাই এটা।
আচ্ছা, মাজা টাজা গলা টলা চিকন, মাজা টাজা ভারী, ফেন্সি কাট গরু বলি আমরা এগুলোকে।
জি ভাই, জি ভাই,
দাঁতে কয়টা ভাই?
দাঁতে ভাই দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
দুই দাঁত। প্রথম বাচ্চার গাভী, মাথা নষ্ট গাভী।
ও ভাই গোটার কাছে আমি একটু ওলানোর কাছে একটু বসি ভাই,
আমি আর আপনি ওলানে বসবেন আর আমি পিছনে যাই হাইট দেখাবো।
পিছনে তো আপনি যদি দেখাবেন আসলে গোটা কীরকম গরু ভাই।
আচ্ছা, বিশাল গরু ভাই, লাত্তি টাত্তি দিবে না তো?
প্রথম মেনে গরু ভাই, আসলে এত বড় গাভি ভাই পাওয়া যায় না ভাই, বুঝছেন ভাই, এত বড় গাভি ভাই।
আচ্ছা, এই দেখেন আপনার এই জায়গা এখানে একটু উঁচু তো, দেখেন বিশাল গরু।
আর গাভিটা ভাইরা একটু চারটা বাট একটু ভালো করে দেখাবে আমার দর্শকদের ভাই, একটা বাট একদম স্কোয়ার ভাই, একদম ভরে যাবে ভাই,
আচ্ছা আচ্ছা, পিছনের এগুলো ভরবে। আচ্ছা, বাটগুলো একশো একশো বাট।
একশো একশো মানে কি ভাই।
আর কতদিন সময় আছে?
ও ভাই এটা এখনো টাইম আছে ভাই, এখনো ভাই আপনার পনেরো দিন ভাই।
আর আমি একটা কথা বলি, এইগুলো হচ্ছে টাঙ্কি, দুধের টাঙ্কি, ঠিক আছে?
অরিজিনাল দুধের গরু, অরিজিনাল দুধের টাঙ্কি ভাই।
ওই ঝোলা টাঙ্কি এক লাখ সত্তরে তিরিশ কেজি বিশ কেজি, ওইগুলো ওই দহনের পরে ওই রকমই থাকে।
জি ভাই। ও ভাই এর উপরে আর গরুই হয় না ভাই জান, একশো একশো গরু ভাই।
আচ্ছা, দুপুরে আসলেও কিন্তু ওই রকমই থাকবে, একশো একশো গরু।
জি ভাই,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায়?
এগুলার থেকে দুধ হবে ভাই আপনার পঁচিশ ছাব্বিশ ভাই, প্রথম বিয়ানে, প্রথম ল্যাকটেশনে পঁচিশ ছাব্বিশ দুধ হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ প্রথম ল্যাকটেশনে। দাম কত এটার?
দাম চাইলে ভাই সাড়ে চার লাখ টাকা দাম চাই ভাই, কিন্তু আজকে ভাই এক দামে গরু আছে ভাই।
সাড়ে চারশো। আচ্ছা, কত
যদি দর্শকরা যদি আজকে যদি নেয় ভাই তাহলে সেই দামেই পাবে, কিন্তু পরবর্তীতে কিন্তু এই দামে পাবে না ভাই।
কত আজকের দাম?
আজকের দাম এক দাম ভাই তিন লাখ সত্তর হাজার টাকা ভাই, তিন লাখ সত্তর হাজার রাখার দাম ভাই।
আজকের দাম কত? একদম তিনশো সত্তর রাখার দাম নাকি? আচ্ছা, একটু আলোচনার জায়গা আছে কি?
হালকা একটু জ্বালা ভাই, সম্মান করো ভাই, শুধু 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 আপনার জন্যই ভাই।
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six.
এই দেখেন জনি ভাইয়ের পিছনেই কিন্তু গরু, কত বড় গরু। একটু দাঁড়ান এখানে, দাঁড়ান সামনে এসে। এই দেখেন কত বড় গরু।
এই দেখেন ভাই গরুটা আসলে কত বড় গরু ভাই, আমার মুখের কথা না, এগুলো বাস্তবে সরাসরি দেখবি ভাই, বিশাল গরু ভাই, বিশাল গরু।
সব আমরা তো পিছন থেকে দেখাই, এখন সামনে থেকে দেখেন যে কত বড় সাইজ গরু। দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আসলে অনলাইন মানেই কিন্তু একটা প্রতারণার ফাঁদ।
হুম,
আপনারা বাস্তবে সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলো ক্রয় করবেন।
যাদের খামার আছে তাদের কাছে কেনেন, পাঁচ টাকা বেশি দিয়ে কেনেন।
আমাকে আমাকে অনেক ভাইরাই বলে যে ভাই আপনারা অনলাইনে গরু ডেলিভারি করেন না। আমি বলি ভাই যে এটা কিন্তু জুতা স্যান্ডেল না ভাই, যে আপনি অনলাইনে কিনেন, আপনি সরদার সুযোগ নিয়ে মানুষ কিন্তু ক্ষতি করবে, তখন আমাদের পাবনা চাটমোহরে বদনাম হবে।
হুম, বদনাম হবে, রাইট রাইট,
তাতে বদনামটা যাতে না হয় ভাই, এই জন্য বলতে চাই সরজমিনে এসে দেখে শুনে গাভী চেক করে নেবে ভাই, তাহলে কখনো মানুষ ঠকবে না ভাই।
ক্ষতিগ্রস্ত হবে না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।